এই লম্বু সরেন।
জাতীয় নিরাপদ সড়ক দিবস, মানসম্মত হেলমেট ও নিরাপদ গতি কমবে জীবন। মোটরযান চালকদের প্রতি আহ্বান, গতিসীমা মেনে চলুন, বেপরোয়া ও অতিরিক্ত গতিতে মোটরযান চালাবেন।
গাড়ি বা সড়কে যানবাহন যারা চালায় সবার জন্য আমাদের মেসেজ হলো যে দেশের আমাদের যে প্রচলিত আইনগুলো আছে এটা আমাদের চালক এবং যারা সড়ক।
চালনাকালে মোটরসাইকেল চালনাকালে নিরাপত্তা।
কিন্তু জাতীয় নিরাপদ সড়ক দিবস একটি গুরুত্ব যাত্রা অনিশ্চিত এবং অনিরাপদ হয়ে হচ্ছে না। আমরা বরাবরই দাবি করে আসছি এই আইনটি সংশোধন করে দ্রুত বাস্তবায়ন করার জন্য এবং প্রতিটি রাস্তায় রুট সাইন এবং রুট মার্কিং দেশ রক্ষা করার জন্য বিভিন্ন বাহিনীকে প্রশিক্ষণ দেওয়া হয়, দেশ রক্ষা করার জন্য হচ্ছে মৃত্যু মিছিল প্রতিদিনই সড়কে হচ্ছে। তো আজকের এই আলোচনা থেকে আমরা দাবি করব, তা আজকের এই দিবস সফল হোক, সার্থক হোক। এবং থেকে আবারও সালাম শুভেচ্ছা জানিয়ে আমার কথা শেষ করছি। ভালো থাকবেন সবাই, নিরাপদে থাকবেন।
বেশি কথা শুনতে পারবো, বেশি মানুষকে অন্তর্ভুক্ত করতে পারবো। ধন্যবাদ। এবার আমি অনুরোধ জানাচ্ছি নিরাপদ সড়ক চাই একটি জানেন ইনি বিশিষ্ট দানবীর, সে কারণে আমি মনেই করি যে তার এই সড়ক নিরাপত্তা।
দিবস উদযাপন উপলক্ষে আলোচনা সভার সম্মানিত প্রধান অতিথি, নেতৃবৃন্দ, অত্যন্ত সিনিয়র সাংবাদিক থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ের সাংবাদিক, পর থেকে এই আন্দোলনের সাথে ইলিয়াস কাঞ্চন বিশেষ করে সারা দেশ সংগঠনের পর্যায়ে কাজ করতাম। পরবর্তীতে জেলা প্রশাসকের সহযোগিতা পাওয়া শুরু হয় ধীরে ধীরে। তো ব্যস্ত উনি আছেন কেন নাই আমার জানি না, আছেন কে আছেন? আমরা এটা কিছুক্ষণ আগে রেলি সম্পন্ন হলো। তো আসলে নিরাপদ সড়ক চাই আমরা সবাই চাই। আমি ক্ষতিগ্রস্ত, আমার পরিবারের, আমার আপন ছোট।
এই সড়ক নিরাপত্তা বিষয়ক বিভিন্ন ব্যাপারে যারা ইতিমধ্যে বক্তব্য দিয়েছেন, তাদের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
এই বিষয়টা বাংলাদেশে মোটামুটি এখন এস্টাবলিশ। আমাদের একজন চিত্রনায়কের এই।
আজকে আমাদের জাতীয় নিরাপদ সড়ক দিবস আমরা উদযাপন করছি। আমাদের সরকার এই দিবস উপলক্ষে একটা প্রতিপাদ্যকে নির্ধারণ করছে, আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে মানসম্মত হেলমেট এবং নিরাপদ গতিসীমা, এই দুইটা যদি আমরা নিশ্চিত করতে পারি আমাদের দুর্ঘটনা ক্ষয়ক্ষতি অনেক কমে আসবে।
বছরের ন্যায় কুমিল্লা জেলায় জাতীয়ভাবে সড়ক নিরাপত্তা দিবস পালন করছি।
আমরা প্রত্যেকেই যাতে আমরা যারা হেলমেট পরার কথা তারা যেন মানসম্মত হেলমেটটা পরি। পাশাপাশি আমাদের যে নিরাপদ গতিসীমা যে আমাদের প্রত্যেক সড়কে মহাসড়কে একটা নির্ধারিত গতিসীমা আছে, সীমাটা যদি আমরা মেনে চলি আমরা অনেকাংশে মহাসড়ককে নিরাপদ করতে পারবো বলে আমার বিশ্বাস।
আসলে এটা একটা মেসেজ আমাদের যারা সড়ক ব্যবহারকারী, আমরা যারা নাগরিক তাদের জন্য এবং যারা সড়কে যানবাহন চালায় তাদের জন্য। এখন দুটো বিষয় রয়েছে। একটা হলো আমাদের দেশে কিন্তু যে পরিমাণ সড়কের প্রয়োজন, একটা আদর্শ সিটিতে বলি, নগরী বলি বা দেশে বলি, সেই পরিমাণ আমাদের সড়ক নেটওয়ার্ক নেই।
পাশাপাশি আমাদের আইন প্রয়োগের পাশাপাশি প্রত্যেক নাগরিক হিসাবে আমাদের সেই আইনের প্রতি শ্রদ্ধাশীল হওয়া উচিত প্রত্যেকে, তাহলে আমরা নিরাপদ সড়ক পথে এগিয়ে যেতে পারব।
এটা একটা বড় সমস্যা এবং সড়ক নেটওয়ার্কের তুলনায় আমাদের যানবাহনের সংখ্যা অনেক বেশি।
ধন্যবাদ। মহাসড়কে বিশেষ করে কোন পরিবহনের বেশি ঝুঁকিপূর্ণ চলাচল?
আরেকটা বিষয় হলো যে সড়কগুলো রয়েছে সেটিও আসলে মানসম্মত না, সাইন্টিফিক্যালি তৈরি হয়নি।
পার্টিকুলার কোনো পরিবহন যদি বলে ঝুঁকিপূর্ণ পরিবহন না, ঝুঁকিপূর্ণ হলো আমি আপনার যারা এই গাড়িগুলোর ব্যবহারকারী, যারা রোড ইউজার, আমরা এই সড়কের জন্য ঝুঁকি।
যেমন সার্ভিস লেন নাই, অনেক ক্ষেত্রে আমাদের যে মানে সড়ক দরকার সেটা আমরা পারছি না দিতে। অন্যদিকে যারা সড়কে যানবাহন পরিচালনা করছে, চালাচ্ছে, তাদেরও সচেতনতার অভাব রয়েছে এবং তারা যথাযথভাবে প্রশিক্ষিত নয় এবং তারা আসলে প্রশিক্ষিত হলেও অনেক ক্ষেত্রে নিয়ম মানছে না।
পরিবহন, হ্যাঁ, আমাদের মহাসড়কগুলো আমরা ডেডিকেটেড মহাসড়ক এখনো করতে পারি নাই। আমাদের মহাসড়কে মাল্টিপল ক্যাটাগরির ভেহিকেল চলাচল করতেছে।
এক্ষেত্রে আজকে আমাদের মেসেজটা হলো যে সড়ক নিরাপত্তা দিবসে আমরা যেন সবাই প্রচলিত আইন মেনে চলি, সড়কটি যেন আমরা সকলের জন্য নিরাপদ করে রাখতে পারি।
আমরা যে স্ট্যান্ডার্ডের মহাসড়ক হওয়া উচিত, আমরা সেই স্ট্যান্ডার্ড এখনো পর্যন্ত আমরা সেই স্ট্যান্ডার্ড মহাসড়ক স্ট্যান্ডার্ড হয়েছে, কিন্তু আমরা যারা ইউজার।